যেটা নিয়মিত ফ্লাইট যেটা কমার্শিয়াল ফ্লাইট সেটাতেই উনি আসছেন এবং সেটা ল্যান্ডিং টাইমটা এগারোটা পঞ্চান্ন ডাকা বিমানবন্দরের বারোটাই বলতে পারি আমরা সদস্য সচিব যেন আমরা উত্তম এবং মিডিয়া সেলের প্রধান যেন পাবেল ডাক্তার পাবেল আমরা আরও সংশ্লিষ্ট যে কয়েকজন আছে আমরা সিকিউরিটি টিমের প্রধান সহকারী চান্সর সরে জমেনে বিমানবন্দরে যেখানে তিনি অবতরণ করবেন সেই জায়গা থেকে কীভাবে কোথায় বসবেন এবং গাড়িতে উঠবেন এবং সমস্ত রাস্তা যেদিকে উনি এবার কেয়ার হসপিটালে যাবেন ওখান থেকে বাসায় আসবেন এবং অন্যান্য অনুষ্ঠান আমরা যেটা করতে চাচ্ছি সেটা সময় মতো আপনাদেরকে জানাব সেগুলো সরজমিনে আমরা একটু পরিদর্শন করে এবং সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সাথে একটু সমন্বয় করতে গিয়েছিলাম আর নিরাপত্তার বিষয়টি আলাদাভাবে সরকারের সংশ্লিষ্ট মহলের সাথে সব বিভাগীয় প্রধানদের সাথে আমাদের নিরাপত্তা টিমের যিনি প্রধান এবং অন্যান্য সদস্য আছেন তারা সমন্বয় করছেন বেশ কয়েকদিন থেকে সরকারের পক্ষ থেকে আমরা বেশ সহযোগিতা পাচ্ছি এবং আমরা সারা দেশের আমাদের সমস্ত জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত আমাদের সকল সংগঠনের বিএনপি সহ সকল আমরা সংগঠনের সকল নেতাকর্মীকে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি কিভাবে তারা তারিখের রাতের মধ্যে অথবা পঁচিশ তারিখের সকালের মধ্যে তারা আমাদের প্রিয় নেতাকে স্বাগত জানাতে আসবেন এর মধ্যে সারা দেশের সমস্ত জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আছে দীর্ঘ সতেরো বছরের কষ্টের নির্বাসিত জীবন শেষে আমাদের এ দেশের গণতন্ত্রের রক্ষা কবচ আগামীর বাংলাদেশের যিনি নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ তাকে এক নজর দেখার জন্য আমরা চাই যেন তার এই ঐতিহাসিক প্রত্যাবর্তন যেন বিগত পঞ্চান্ন বছরের ইতিহাসে যেভাবে যা কিছু দৃষ্টান্ত আছে তাকে ছাড়িয়ে যায় এবং আগামী পঞ্চান্ন বছরের ইতিহাসেও যেন সেরকম কোনো ঐতিহাসিক ঘটনা না হয় সেরকম একটা আমরা স্মরণীয় করে রাখার জন্যই আমাদের সমস্ত আয়োজন হচ্ছে আশা করি সারা দেশের মানুষ সেদিন অপেক্ষা করছে বাংলাদেশ বিমানের যেটা নিয়মিত ফ্লাইট যেটা কমার্শিয়াল ফ্লাইট সেটাতেই উনি আসছেন এবং সেটা ল্যান্ডিং